প্রথমবারের মতো ফুটসাল যুগে পদার্পণ করতে যাচ্ছে বাংলাদেশ। রাজধানীর জলসিঁড়ি আবাসন প্রকল্পে অনুষ্ঠিত বাফুফের কার্যনির্বাহীর চতুর্থ সভায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এএফসি ফুটসাল এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে অংশগ্রহণের লক্ষ্য বাফুফের। সেই তাগিদে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড়দের পাশাপাশি তরুণ ফুটবলারদের নিয়ে দল গড়ার পরিকল্পনা বাফুফের। সেপ্টেম্বরে ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া বাছাই পর্বে অংশগ্রহণের মাধ্যমে ফুটবলের নতুন দুয়ার উন্মোচন হবে বলে মনে করেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
প্রথমবারের মতো এএফসি কোয়ালিফায়ার্স ফুটসালে ইনশাল্লাহ আমাদের লাল সবুজ জার্সি খেলবে এবং বাংলাদেশ খেলবে। এই সিদ্ধান্ত সর্বকূলে নেওয়া হয়েছে এবং সকলে একমত পোষণ করেছে। বাংলাদেশের ফুটবলের জন্য একটি নতুন দুয়ার উন্মোচন হচ্ছে। ফুটসাল নিয়ে এখন আমরা কাজ শুরু করব parallel to whatever else we are doing.